স্কুলের প্রধান শিক্ষিকার গাফিলতিতে রেজিস্ট্রেশন না আসায় দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা দিতে পারবে না বেশ কয়েকজন ছাত্রছাত্রী। অভিযোগ জানাতে গিয়েও মেলেনি সুরাহা। পাল্টা প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষায় বসতে চেয়ে আবেদন জানালো দিনহাটা যোগেশ চন্দ্র সাহা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষিকা দীর্ঘদিন ধরে স্কুলে আসেন না এবং তার গাফিলতিতেই বেশ কয়েকজন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন আসেনি। আর এই বিষয়ে পরবর্তীতে প্রধান শিক্ষিকার কাছে সুরাহা চাইতে গেলে তিনি সহযোগিতা করেননি। এছাড়াও একই সাথে স্কুলের ভেতর এক ছাত্রীকে আটকে রাখার মতো গুরুতর অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। তবে সোমবার দুপুরে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে প্রধান শিক্ষিকা জানান, যে সমস্ত ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন আসেনি তারা নিজেরাই গাফিলতি করেছে, কোনো রকম ভেরিফিকেশন তারা আসেনি এবং সই পর্যন্ত করেনি, সেজন্যই তাদের রেজিস্ট্রেশন আসেনি। অপরদিকে অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে অভিযোগ প্রসঙ্গে প্রধান শিক্ষিকা জানান, অভিযোগপত্রে যে সমস্ত ছাত্রছাত্রীদের সই দেখা যাচ্ছে তাদের মধ্যে দুজনের ফেক করা সই আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে বিদ্যালয়ে আটকে রাখার প্রসঙ্গে প্রধান শিক্ষিকার বক্তব্য, পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন সময়ে আটকে রাখা হয়, কারণ তারা যেন বেশি করে লিখতে পারে, এটাই নিয়ম।
তো ম্যামের সাথে যা ব্যবহার করছিস আমরা তোদেরকে কেন দেবো, এই কথা বলে।
বার করছি।
আর হচ্ছে সেদিন কালকে হচ্ছে কালকে না শনিবার, শনিবারের দিন হচ্ছে অর্পিতা মহন্ত খাতা জমা দিয়ে যাইতেছে, আমি খাতা জমা দিতে যাব, তখন ম্যাম হচ্ছে বলে
হ্যাঁ, কালকে শনিবারে সবাই একসঙ্গে খাতা জমা দিছে। আমি আর ও মানে সবাই গেছে, তখন ওদেরকে কিছু বলে নাই। আমি আর যখন যাবো তখন আমাকে বলে, দুর্গাকে বলে, দুর্গা তোকে কি কইলো,
আমাকে বলে অর্পিতা যা তুই যাইতে পারবি না। কেন আমি যাইতে পারবো না? আমার শেষ একদম খাতা ভর্তি লেখা হয়ে গেছে, আমি কেন খাতা জমা দিতে পারবো না?
আমি জমাচ্ছি, আমারও হয়ে গেছে। ও আমার সাথে মানে যাইতেছিল, আমি আগে গেছি, ও পিছনে, ওই জন্য ম্যাম আটকাইছিল ওকে।
কিসের জন্য ওকে বন্ধ করছে দেওয়া?
সেটা আমি জানি না।
সেটা আমরা জানি না।
আমাকে বলছে আগে ও যাবে তারপরে তুই যাবি।
তা অনেকক্ষণ পর আমাকে আটকাইছে, বলে তাও বলে তো যাওয়া হবে।
তোমাদের ম্যাডামের বিরুদ্ধে অভিযোগটা কি?
আমাদের অভিযোগ কথার কথায় আমাদের হুমকি দেয়, কথার কথায় আমাদের এটা ওটা সব কিছু বলে।
বক্তব্য হলো, আমার ছেলেকে ওই ম্যাডাম প্রতিনিয়ত টর্চার করতেছে।
কি নিয়ে
প্রথমত উনি তো মাধ্যমিকে তো বসতে দেবে না, রেজিস্ট্রেশন তো দেয়ই নাই। অনেক জায়গায় অভিযোগ জানার পরে তারপরে উনি হ্যারাসমেন্ট হওয়ার পরে তারপরে উনি দেয় নাই। আমরা শিলিগুড়িতে যা সই টই করে নিয়ে আসি পরীক্ষায় বসতে দিছি। এবার এই দিয়েছেন গত শুক্রবার থেকে উনি পরীক্ষার হলে যা টর্চার করতেছে বাচ্চাদেরকে, টর্চার করতেছে।
কি নিয়ে টর্চার করে?
বলে যে তোমরা কি শিক্ষা কোথায় শিলিগুড়ি বোর্ডে যা ভিডিও কেন বানাইছো, আমি সিসি ক্যামেরায় দেখছি, আমার মান সম্মান বিক্রি করে খাইতেছো, মানে নানান রকম ভাবে বাচ্চাদেরকে টর্চার করতেছে। হ্যাঁ, স্কুলের মাথার বলে নাকি বাচ্চারা হেড করছে। শুক্রবারের ঘটনাগুলো শনিবার, গত শনিবার সেদিন আসছিল, আইসা আমার ছেলেকে বলে যে তুমি এলো তোমার বাবা মা টাকা নিয়ে আসছে না, তোমার বাবা মরছে তার জন্য টাকা নিয়ে আসছে, আমি টাকা চাইছি, বলতে পারবে তোমার বাবা মা বলতে পারবে টাকা নিয়ে আসছে? আর এই যে আমার আমি কথা যে বলছি, টাকা চাইছি, তোদের মা তোর মা ভিডিও যে করছে, রিপোর্ট যে করছে, তা করুক ঠিক আছে, আমার পিছে লাগা, এর শেষ দেখে ছাড়বো। আমি দরকার পড়ে জেল খাটবো, দরকার পড়ে জেল খাটবো, তাও তোকে দেখে নিয়ে ছাড়বো।
কে বলছে এটা?
রূপা ম্যাডাম বলছে শনিবার, গত শনিবার উনি ডাইরেক্ট হেড করছে
ম্যাডাম কইছে
কোন স্কুলে madam?
Jogeshchandra Saha high school.
দিছে স্কুলে সবগুলোকে বাইর করে দিয়া মেয়েকে আটকাই দিছে স্কুলে।
পরীক্ষার রুটিন প্রত্যেকটা বাচ্চাদের কাছে কোনো বাচ্চাই দেয়নি,
ওকে ও কেন আটকাবে? কিসের জন্য আটকাবে রূপা? কিসের জন্য আটকাবে?
আটকাইছে, টাকা চাইছিল
ও আটকাইয়ে কে? পরীক্ষা হয়ে গেছে, তুই কাগজ জমা দিতে গেছে, কাগজ ওকা তুই বস, এখন তো যাওয়া হবে না। আমার মেয়েকে আটকাই দিছে, সবগুলোকে বাইর করে দিছে স্কুল থেকে। হ্যাঁ, আমার নাম গীতা রায়, আমার মেয়ের নাম
আপনার নাম কি?
উনি টাকা চাইছিল, উনি টাকা চাইছিল, টাকা পায়নি এই জন্য এখন।
দুর্গা রায়। এক ও হয়।
বসতে বলার জন্য সেটা কখনো আটকে রাখা বলে না, সেটা ছাত্রীটিকে লিখতে লেখার জন্য ইনসিস্ট করা হয় যাতে সে আরেকটু লিখতে পারে বা তার রেজাল্টটা আরেকটু ভালো হয়। আর নিয়মের মধ্যেই পড়ে যে নির্দিষ্ট সময়ের আগে কোনো ছাত্রছাত্রীকে পরীক্ষা হল ত্যাগ করতে দেওয়া হয় না, যাতে ছাত্রটা আরেকটু লিখতে পারে, হয়তো এই কারণেই নিয়মটা বানানো। কিন্তু আমি কোনো ছাত্রছাত্রীকে কখনো কোথাও আটকে রাখিনি, পরীক্ষা হলে পরীক্ষা দিতেই বলা হয়েছিল এবং একটি ছাত্রীকে যেতে দিয়েছিলাম এই জন্যই যে তার শরীরটা সেদিন খুব খারাপ ছিল। তার মা এসে আমাকে আগেই তিনি অপেক্ষা করছিলেন এবং তার যে শরীরটা খারাপ তিনি আমাকে বলেছিলেন যে মেয়ের পেট ব্যথা, পেট খারাপ, সেই কারণে তাকে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু বাকিদের যেহেতু কোনো সমস্যা ছিল না তাই বাকিরা পরীক্ষা দেবে।
প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা এক একজনের কাছে এরকম।
না, এইভাবে তো টাকা চাওয়া হয়নি কখনো। তাদেরকে বোর্ডে যেতে বলা হয়েছিল এবং বোর্ডে তারা নির্দিষ্ট দিনে যেতে পারেননি। এখন কী কারণে যাননি তারা বা যেতে পারেননি সেটা তারাই ভালো বলবেন। আমি তবে আমি প্রত্যেককে ফোন করে শিলিগুড়ি বোর্ড অফিসে তাদের সন্তানদের নিয়ে যেতে বলেছিলাম এবং আমি এবং আমার ক্লার্ক শিলিগুড়ি বোর্ড অফিসে সারাদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু তারা এগারো তারিখ ছিল, এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ, কিন্তু তারা সারাদিন মানে পাঁচটা পর্যন্ত আমরা থাকার পরেও তারা কেউ যায়নি। এবং আমি তারপর বোর্ড অফিসে মানে রিকোয়েস্ট করে আসি যাতে তাদের এই কাজটা পরবর্তীতে তারা যদি আবার আসেন বা আসতে রাজি হন, যাতে কাজটা ওনারা আটকে না রেখে করে দেন। এই হিসাবে আমরা আমি বোর্ড অফিসে রিকোয়েস্ট করে এসেছিলাম এবং বোর্ড অফিস সেটা মেনেও নিয়েছেন পরবর্তীতে। কিন্তু তার একদিনের মধ্যেই আবার এদের তরফ থেকে ওই এরকম ধরনের অভিযোগ করা হয়, কিন্তু তাদেরকে আমি যেতে বলেছিলাম বোর্ড অফিসে।
এটা কতজন?
পাঁচজন, কিন্তু অভিযোগ যে দায়ের করা হয়েছে এআই অফিসে, নামগুলো আমি বলে দিচ্ছি: অর্পিতা মহন্ত, দুর্গা রায়, দেবজিৎ চক্রবর্তী, দেবদাস, জয়দীপ সরকার।
তাদের নাম নামগুলো যদি বলেন।
এই পাঁচজনেরই ওই রেজিস্ট্রেশনটা আটকে গেছিলো আর কি। কিন্তু
কি কারণে আটকে গিয়েছিল ম্যাম একটু বলেন।
তাদের রেজিস্ট্রেশন কার্ডটা মানে আসেনি কেন?
হ্যাঁ।
সেই রেজিস্ট্রেশন কার্ডটা এই জন্যই আসেনি যে তারা যে ভেরিফিকেশনের জন্য যে অনলাইনে যে ভেরিফিকেশনের ব্যাপারটা ছিল সেটাও তারা করেনি, করতে আসেনি। নোটিশ করেছিলাম আমরা, এবং তারা ম্যানুয়ালিও সিগনেচার করেনি। এই অফিসে যে অভিযোগটা দায়ের করা হয়েছে টাকা পয়সা সংক্রান্ত, সেখানে তিনটা ফেক সাইন আছে এবং দুজন ছাত্রের অলরেডি রেজিস্ট্রেশন আছে, তাদের নামও যুক্ত করা আছে এবং তারা সেখানে যায়ও নি, তাদের সিগনেচার পাশে করা আছে। আপনারা এই যে দেখুন, এই যে এখানে এই ফেক সাইন এবং দেবজিৎ চক্রবর্তীর সাইনটা তার মা এই মুহূর্তে স্বীকার করলো, তিনি নিজে করেছেন। সায়নদেব যে ছেলেটা, তার রেজিস্ট্রেশন আমার আলমারিতে এখনও আছে, সায়নদেব এখনও রিসিভ করেনি রেজিস্ট্রেশন, কিন্তু ওরা জানে, ওর বাবা আমাকে ফোন করেছিলেন, আমি বলেছি রেজিস্ট্রেশন আছে, ওরা যায়নি সেখানে। এবং জয়দেবেরও সাইন এটা না, কারণ জয়দেবেরটা আন্ডার প্রসেসিং, ঠিক আছে। এবার জয়দেবের মানে এই তিনটে সাইন ফেক আছে।
এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
এর বিরুদ্ধে কী নেবেন ব্যবস্থা?
এর বিরুদ্ধে এই জন্যই ব্যবস্থা, আমি এই কয়দিন যেহেতু আমাদের টেস্ট এক্সামটা শুরু হচ্ছে এবং স্কুলটা জাস্ট খুললো এবং এদের রেজিস্ট্রেশন নিয়েও আমি একটু ব্যস্ততার মধ্যে আমার বোর্ড অফিস টফিস দৌড়োদৌড়ি গেল, আমি সে এখনও পর্যন্ত ব্যবস্থা নিইনি, কারণ কারণ পরীক্ষাটা আগে শুরু হোক এটাই আমি চেয়েছিলাম, কিন্তু আমার স্কুলের স্বার্থে এবং স্কুলের সার্বিক উন্নয়নের স্বার্থে বা স্কুলের প্রোটেকশনের স্বার্থে আমাকে এখন ব্যবস্থা নিতে হবে, আমি নিয়ে পাঠাবো। তো তার আগেই ওনারা এই অ্যালিগেশনটা দিয়ে স্কুল শিক্ষা দপ্তরে অভিযোগটা জানায় এবং এটা ব্যাপারটা ঠিক নয়।
আপনার নাম?
কি নাম?
আমার নাম রূপা দেব, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, দিনহাটা যোগেশচন্দ্র সাহা হাই স্কুল।